কচিত নিবর্ততে অভদ্রাৎ। কখনো কখনো আমরা অভদ্র মানে পাপ কর্ম, আমরা কখনো কখনো পাপ কর্ম থেকে নিবৃত্ত হই। সংসারে সাধারণ লোককে জিজ্ঞাসা করলে বলবে যে ভাই আমি তো চুরি করে ইনকাম করছি না, তাহলে পাপ আমার কোথায় হচ্ছে? আমি তো সৎ মার্গে পয়সা উপার্জন করে সংসার নির্বাহ করছি। কিন্তু শাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দেখলে একটি মানুষ বিছানা থেকে যে মুহূর্তে মাটিতে পা দেয় আর শোয়ার আগে পর্যন্ত এবং বিছানায় শুয়েও সে পাপ কর্মেই লিপ্ত আছে, তাই নাকি? কি শাস্ত্রে তাই বলছে তো? দূতম শুন স্ত্রিয় পানম, এই চার প্রকার কার্য হলো কি পাপ কর্ম। দূত মানে জুয়া তাস পাশা খেলা, শোনা মানে পশু হিংসা, আমিষ আহার গ্রহণ করা। জিহ্বার লালসায় একটি জীবকে ধরে আমরা কি করছি, সেটিকে খেয়ে নিচ্ছি। এই চার প্রকার পাপ সংসারে আমরা যদি দেখি, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক এতে সংলিপ্ত আছে। তো এই যে জীব কখনো কখনো কি হচ্ছে, অভদ্র থেকে বিরত হচ্ছে, আবার পুনরায় ফের অভদ্রে লিপ্ত হয়ে যাচ্ছে। কখনো কখনো এরকম হরিসভায় যায়, একটু শ্রবণ করলো, করে একটু ঠিক আছে ঠিক আছে সাধুরা বলেছে কিছুদিন নিরামিষ খাওয়া যায়, ফের পুনরায় পুরাদমে চালু করে দেয়। তখন বললেন যে এইভাবে জীবের বাস্তবে কল্যাণ সম্ভব নয়। সম্ভব কি? সম্ভব নয়। তিনি বললেন প্রায়শ্চিত্তম অথ পার্থ মন্যে কুঞ্জর শৌচবাত। এই যে প্রায়শ্চিত্ত জীব, আমরা কি করি, এই যে প্রায়শ্চিত্ত করি কি জন্য? পাপ করলে বিভিন্ন পাপের প্রায়শ্চিত্তের বিধান আছে, কিন্তু এই প্রায়শ্চিত্তটা কিরকম? প্রায়শ্চিত্ত করলে সেই পাপকর্ম থেকে তৎক্ষণাৎ সে অব্যাহতি প্রাপ্ত করতে পারে, কিন্তু পাপকর্ম করার যে বাসনা সেটি কিন্তু নষ্ট হয় না, অন্তঃকরণ শুদ্ধ হয় না, সেই পাপকর্মের ফল থেকে কেবলমাত্র মুক্তি হয়। কথা কঠিন মনে হচ্ছে না তো?
বলবেন যেখানে কঠিন মনে হবে প্রয়াস করব। হ্যাঁ, তো এই যে সেই জন্য প্রায়শ্চিত্ত করে আদৌ জীবের কোনো কল্যাণ হয় না। তাই তিনি বললেন যে বাস্তবে জীবকে কি করতে হবে? ভগবত ধর্মের আচরণ করতে হবে। তখন তিনি বললেন যে তোমাকে আমি একটি উপাখ্যান শোনাবো। কি করব? একটি ঐতিহাসিক ঘটনার বর্ণন শোনাবো, যে বর্ণন শ্রবণ করলে তুমি বুঝতে পারবে যে জীব কি করে অতি সহজে এই নরক যন্ত্রণা ভোগ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে পারবে। তা আমরা কি মুক্ত হতে চাই কি চাই না? চাই। তাহলে শাস্ত্রে যে বিধান দিয়েছে সেটি আমাদের করতে হবে। তো চলুন একসাথে দেখা যাক কি বলছেন। কর্মণা নির কর্মণা নির্হর ন হত্যন্ত কিং ইষ্যতে অবিদ্যাতধিকারিত্যাদ প্রায়শ্চিত্তাম বিমর্শনা। কর্মণা কর্ম নির্হরিয় না অত্যন্ত কিম ইষ্যতে, কর্মের দ্বারা কর্মের যে ভোগ নাশ করার যে বৃত্তি, যে ক্রিয়া, এটি আত্যন্তিক ধর্ম নয়, এটি সর্বোৎকৃষ্ট মার্গ নয়। কিছু কিছু ঋষিগণ তাঁরা শাস্ত্রের মূল সিদ্ধান্ত উপলব্ধ না করতে পেরে এইগুলি বিধান দিয়েছেন। কেন দিয়েছেন? এই সংসারে বহু অধিকারের লোক আছে, সবাই কি একই অধিকারের ব্যক্তি? কেউ একবার হরিকথা শুনেই ভগবত ভক্তি আশ্রয় করেছেন, কেউ বারবার আসছে আর যাচ্ছে, সাধুদের সাথে দীর্ঘদিন আছে, যাচ্ছে প্রসাদ খেয়ে আসছে, ছয় মাস এক বছর দুই বছর প্রভু বলতে বলতে একদম পরিশ্রান্ত, প্রভু ছেড়েই দিয়েছে ওর আশা, কি তাই না? তাই বলছেন যে বাস্তবে কে তপসা ব্রহ্মচর্যেণ শমেন দমেন ত্যাগেন সত্য শৌচভ্যাম যমেন নিয়মেন বা, এসবের দ্বারাও জীবের কোনো কল্যাণ হয় না। কেন হয় না? কেননা পাপ করার বাসনা থেকে জীব কখনোই মুক্ত হয় না। পাপ বীজ সহজে হৃদয় থেকে যায় না। এজন্য ভাগবত ভক্তি যতক্ষণ না আশ্রয় করছে, ভাগবত ভক্তি কি? সাধুরা বলে ভাগবত ভক্তি, ভাগবত ভক্তি কি?